আমার যে সমস্ত সিম চাষিরা, সিম প্রিয় চাষি বন্ধুরা, যারা কিন্তু নানারকম সিম চাষ করেছেন কিন্তু জমির ক্ষেত্রে ফল ছিদ্রকে লেদাকে কন্ট্রোল করতে পারছেন না, ফুল ঝরে যাচ্ছে, ফুল নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি এমন একটা কীটনাশক। হ্যাঁ বন্ধু, এর দাম প্রচুর, মাত্র 15 ml এর দাম 130 থেকে 50 টাকা। এর যদি তুমি একবার ব্যবহার করতে পারো, মিনিমাম তোমার সিমের জমির ক্ষেত্রে 10 দিন পর্যন্ত কিন্তু সর্বোচ্চ এর অ্যাকশন থাকবে। তবে হ্যাঁ, এআই স্প্রে করলেন, তারপরে কম দামের ওষুধ এর সাথে সাথে নিয়মিত স্প্রে করবেন, দেখবেন সিমের জমিতে ফল ছিদ্রকে লেদা পোকা 100-এ 100% কন্ট্রোল হয়ে গেছে। তাই সিমের জমির ক্ষেত্রে ফল ছিদ্রকে লেদা পোকার জন্য কোন ওষুধ স্প্রে করতে হবে, কিভাবে স্প্রে করবেন, এটা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। এই ওষুধটার নাম কি, এই ওষুধটা কত ml ব্যবহার করতে হবে, ডোজ কত রয়েছে, আমাদের কোথায় কোথায় পাওয়া যায়, ইয়া সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চল ভিডিওটা শুরু করি। বন্ধু, তোমরা যে সমস্ত বিষ নিজে পাও না, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকে ক্রয় করতে পারো আমাজন ফ্লিপকার্ট থেকে, অথবা আমার সাথে সরাসরি যোগাযোগ করবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে সরাসরি যোগাযোগ করবে, আমরা আপনাকে হেল্প করব। এই বীজগুলি আপনার বাড়িতে পাঠিয়ে দেবো, যাতে করে তোমরা চাষ করে সুন্দরভাবে এগোতে পারো। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাই বর্তমান ক্ষেত্রে, বর্তমান সময়ে আমাদের কিন্তু অবশ্যই সিম চাষের ক্ষেত্রে ইহা ব্যবহার করতেই হবে। সিম চাষের ক্ষেত্রে অন্যতম ওষুধ সেটা হলো দাদাগার্ড। এ দেখো দাদাগার্ড, এটা তোমরা দেখতে পাচ্ছ দাদাগার্ড, ঠিক আছে। ইহা কিন্তু জৈব এবং রাসায়নিকের মিশ্রণে তৈরি করা, জৈব এবং রাসায়নিকের মিশ্রণে তৈরি করা। তবে পোলার ইমেজ বা অন্য অন্য ওষুধের তুলনায় প্রচুর পরিমাণে খতরনাক ওষুধ, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। বিশেষ করে যে সমস্ত সবজি গাছের ক্ষেত্রে ফল ছিদ্রকের লেদা পোকা কন্ট্রোল করা যায় না, যেমন তুমি যদি এখন বেগুনের ক্ষেত্রে পোলার ইমেজ ব্যবহার করো, সেভাবে ফল ছিদ্রকের লেদা পোকাকে তুমি কন্ট্রোল করতে পারবে না, কারণ এ নিজের শরীরেই এই পোকাগুলি জন্মগ্রহণ করে। বেগুনের ক্ষেত্রে নিজেদের শরীরে বংশগ্রহণ করে, জন্মগ্রহণ করে। তারপরে কি রয়েছে, তারপরে রয়েছে তোমার সিম, সিমের ক্ষেত্রেও কিন্তু ঠিক সেম টু সেম। ফলে একে যদি 100-এ 100% মারতে হয়, তাহলে কিন্তু আমাদের দামি বীজগুলো ক্রয় করতে হবে। তোমরা যে কোনো শপে গিয়ে বলবে দাদাগার্ড কীটনাশকটি দাও, তারা কিন্তু দিয়ে দেবে। বুঝতে পেরেছো তোমরা? তো দাদাগার্ড কীটনাশকটি কী, এর ভিতরে কোন উপাদান রয়েছে অবশ্যই জানতে হবে। দাদাগার্ড রয়েছে বায়োডাইভার্সিটি, দেখতে পাচ্ছ এখানে বেটার সলিউশন অ্যান্ড ভ্যালিড, ঠিক আছে, এখানে লেখা রয়েছে। অর্থাৎ এটা কিন্তু জৈব এবং রাসায়নিকের মিশ্রণে তৈরি করা। এর ভিতরে কী কী উপাদান রয়েছে আমাদের জানতে হবে, কী কী উপাদান তৈরি করা হচ্ছে যার জন্য এত দাম নিচ্ছে এর, ঠিক আছে। কোন কোন উদ্ভিদের নির্যাসে ব্যবহার করা হয়েছে অবশ্যই জানতে হবে। যেমন রয়েছে clove oil, classical oil, neem oil, ন্যানজন oil, এছাড়াও রয়েছে গার্লিক এক্সট্রাক্ট। এইরকম উপাদান, সমস্ত রকম উপাদান মিশ্রিত করে কিন্তু ইহা তৈরি করা হয়েছে।
বিশেষ করে বেগুনের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, বিশেষ করে সিমের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। সপ্তাহে একদিন ব্যবহার করবেন এবং তার সাথে সাথে নিয়মিত কম দামের ওষুধগুলো ব্যবহার করবেন। এতে করে দেখতে পাবেন তোমার সিমের জমির ফল ছিদ্রকে লেদা পোকা কন্ট্রোল হবে, ধীরে ধীরে তোমার গাছগুলি সুস্থ সবল থাকবে। বুঝতে পেরেছি? তো দর্শক বন্ধু, বর্তমানে সিমের জমির ক্ষেত্রে আমার কোন বীজ ব্যবহার করা দরকার তা সংক্ষিপ্ত ভিডিওতে আমি সুন্দর জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার সাথে থাকবে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে।